নমস্কার বন্ধুরা, bortoman khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে বিরাট পরিবর্তন। আমরা গতকাল যে নিম্নচাপটি দেখিয়েছিলাম সেটি কিন্তু আরও শক্তি হারিয়েছে এবং বর্তমানে কি পরিস্থিতি রয়েছে তা কিন্তু দেখাবো এবং কতটা বৃষ্টিপাত হচ্ছে তাও কিন্তু দেখাবো। এবং এরই সাথে সাথে আমাদের উত্তরবঙ্গে কিন্তু আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকলেও অপরদিকে দক্ষিণবঙ্গের 7টি জেলার মধ্যে কিন্তু তাপপ্রবাহ থাকছে। কোন কোন জেলায় থাকছে তাপপ্রবাহ তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব, তবে তার আগে দেখে নেবো আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তর আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে আজ কিন্তু বৃষ্টি থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং ও আলিপুরদুয়ারের ওপর এবং আগামীকাল বৃষ্টি থাকছে দার্জিলিংয়ের ওপর। এবং এরই সাথে সাথে যদি আমরা দেখি এখানে সতর্কতা কিন্তু থাকছে দার্জিলিং ও জলপাইগুড়ির ওপর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির 1 থেকে 2 জায়গাতে এবং আর কোথাও কিন্তু কোনো সতর্কতা নেই। এবং তাপমাত্রার ক্ষেত্রে এখানে বলা হয়েছে তাপমাত্রার কিন্তু এখানে তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না। অপরদিকে দক্ষিণবঙ্গে কিন্তু তাপমাত্রা বাড়বে। তো দক্ষিণবঙ্গে কি বলছে সেটা দেখে নেবো আমরা। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে শুষ্ক আবহাওয়া দক্ষিণবঙ্গে থাকছে, বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই এবং এখানে তাপমাত্রা কিন্তু বাড়বে আমাদের দক্ষিণবঙ্গে 2 থেকে 3 ডিগ্রি আগামী 24 ঘন্টার মধ্যে এবং তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না। তারপরে কিন্তু বলা হচ্ছে যে এটা কিন্তু স্বাভাবিকের থেকে 3 থেকে 4 ডিগ্রি বেশি থাকবে আগামী 3 দিন অবধি, যেটা আমাদের দক্ষিণবঙ্গে থাকবে। অর্থাৎ তাপপ্রবাহের সম্ভাবনা কিন্তু কন্টিনিউয়াসলি জারি থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে দক্ষিণ 24 পরগনার ওপর কিন্তু হিট ওয়েভ অর্থাৎ তাপপ্রবাহ থাকছে 1 থেকে 2 জায়গাতে এবং এরই সাথে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং তার সাথে পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলির মধ্যে কিন্তু তাপপ্রবাহের জন্য হলুদ সতর্কতা থাকবে আজ, যেটা কিন্তু বলা হয়েছে আমাদের আলিপুরের তরফ থেকে। আর কিন্তু তেমন কোনো সতর্কতা নেই। আমরা চলে আসবো উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ECMWF model বজ্রবৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু এই মুহূর্তে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে আমরা গতকাল দেখিয়েছিলাম 5 তারিখ থেকে যে বৃষ্টির সম্ভাবনাটা ছিল সেটা কিন্তু বেড়েছে বজ্রঝড় বৃষ্টির সাথে। তো আমরা বজ্রঝড় বৃষ্টি মোডে চলে আসবো, আমরা দেখে নেব কি পরিস্থিতি থাকছে। তো এই মুহূর্তে কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা না থাকলেও 4 তারিখের পর অর্থাৎ 5 তারিখ থেকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে হালকা ধরনের বজ্রঝড় বৃষ্টি থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। মোটামুটি দেখা যাচ্ছে অনেকটা এরিয়া জুড়ে কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু জেলাভিত্তিকভাবে বললে দক্ষিণ 24 পরগনা, এপাশে কলকাতা, উত্তর 24 পরগনা, হুগলি, নদিয়া, বর্ধমান এবং তারই সাথে হাওড়া ও মেদিনীপুর এই জেলাগুলির মধ্যে কিন্তু দেখা যাচ্ছে যে বজ্রঝড় বৃষ্টি থাকছে। সব জায়গাতে থাকবে না, 1 থেকে 2 জায়গাতে থাকবে মোটামুটি, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এটা কিন্তু 5 তারিখের আপডেট। এবং 4 তারিখে কিন্তু হালকা সম্ভাবনা দক্ষিণ 24 পরগনার ওপর থাকছে এবং এপাশে কিন্তু খড়গপুরের সাইডে, জলেশ্বরের সাইডে থাকছে এবং আর কিন্তু তেমন কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। এবং 6 তারিখের দিকে যদি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে 6 তারিখের দিকে দুপুরবেলার দিকে দেখা যাচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা এবং তার সাথে কিন্তু এপাশে কলকাতার বারুইপুর এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি তমলুক এবং বেলদা এই জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে হালকা সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু হতেও পারে নাও হতে পারে। এবং 7 তারিখের দিকে যদি আমরা দেখি 7 তারিখে যে সম্ভাবনাটা ছিল এবার সেটা কিন্তু কমে এসছে। 7 তারিখ কিন্তু একটু মাঝারি ধরনের সম্ভাবনা ছিল, যেটা কিন্তু কলকাতার সাইডে ছিল, সেটা কমে এসছে। কলকাতা ব্যারাকপুর সাইডে একদমই হালকা সম্ভাবনা থাকছে। দক্ষিণ চব্বিশ পরগনার দিকেও একদম হালকা সম্ভাবনা থাকছে। এবার কিন্তু সম্ভাবনাটা বাড়ছে আমাদের নদিয়ার দিকে পান্ডুয়া, শান্তিপুর এবং কৃষ্ণনগর এবং এপাশে বর্ধমানের দিকে কাটোয়া, বোলপুর এবং তার সাথে গুসকরা এবং এপাশে বেলডাঙ্গা, বহরমপুর, বীরভূমের দিকে দেখা যাচ্ছে যে মোটামুটি সম্ভাবনাটা দৃঢ় হয়েছে, কিছুটা মাঝারি ধরনের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং এরই সাথে কিন্তু বাংলাদেশের শালিকুপার দিকে মাঝারি ধরনের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এবং এপাশে কিন্তু ঢাকার দিকে একদমই হালকা সম্ভাবনা থাকছে, তেমন কোনো বিশেষ ভারী সম্ভাবনা কিন্তু নেই। ত্রিপুরার দিকে থাকছে এবং এপাশে কিন্তু আসাম, মেঘালয়া এবং বাংলাদেশের সিলেট এবং শিলচর এবং তার সাথে কিন্তু এপাশে আলিপুরদুয়ারের দিকে একদমই হালকা সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। অর্থাৎ 5 তারিখের পর থেকে কিন্তু বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে একটা। এবং ক্রমশ যদি আমরা 9 তারিখের দিকে দেখি তেমন কোনো সম্ভাবনা কিন্তু 9 তারিখের দিকে লক্ষ্য করা যাচ্ছে না একদমই। এবং 10 তারিখের দিকে দেখলে কিন্তু একদমই হালকা সম্ভাবনা দু এক জায়গায় দেখা যাচ্ছে, নাও হতে পারে, এটা কিন্তু কেটে যেতে পারে। এবং তারপরে কিন্তু 11 তারিখের দিকে তেমন কোনো সম্ভাবনা নেই। এবং 12 তারিখের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে এপাশে কিন্তু আমাদের কলকাতার উত্তর ভাগে একদমই দেখা যাচ্ছে এপাশে বেলডাঙ্গা, করিমপুর এইসব জায়গাগুলিতে কিন্তু একটু মাঝারি ধরনের সম্ভাবনা এবং তার সাথে কিন্তু এপাশে মেহেরপুর এবং দামুড়হুদা, আলমডাঙ্গাতেও থাকছে। এবং এপাশে কিন্তু সিউড়ি, রামপুরহাট এবং দুমকা, আমরাপাড়া এবং জঙ্গিপুর এবং এপাশে কিন্তু বারহেট এবং হাসদিয়া এইসব জায়গাগুলিতে দেখা যাচ্ছে একদমই হালকা সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং এর সাথে যদি আমরা দেখি 9, 10, 11 তাহলে কিন্তু এটা কিন্তু বজ্রবৃষ্টির সম্ভাবনা কিন্তু ভারী থাকছে, যেটা কিন্তু এপাশে আসাম এবং এপাশে কিন্তু বাংলাদেশের সিলেটের সাইডে থাকবে। অন্যান্য জায়গাগুলিতে কিন্তু তেমন কোনো ভারী বজ্রবিদ্যুৎ বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে না, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে বজ্রবৃষ্টি মোডে দেখব বর্তমানে নিম্নচাপটির কি পরিস্থিতি রয়েছে। এবং আমরা এর আগে যে নিম্নচাপটি দেখেছিলাম যেটা কিন্তু বর্তমানে ঘূর্ণিঝড়, সরি যেটা কিন্তু অতীতে ঘূর্ণিঝড় ছিল, এখন বর্তমানে কিন্তু নিম্নচাপ রূপেই দেখা যাচ্ছে, সেটার কিন্তু ক্রমশ শক্তি হারিয়েছে। এবং যেটা আমরা বর্তমানে পাচ্ছি 5 তারিখের দিকে দেখা যাচ্ছে এপাশে কিন্তু আমাদের বঙ্গোপসাগরের ওপরই থাকছে, তবে এটা কিন্তু একদমই শক্তি হারিয়েছে যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং ক্রমশ কিন্তু অগ্রসর হচ্ছে যেটা লক্ষ্য করা যাচ্ছে দক্ষিণ পশ্চিম দিক বরাবর এবং ক্রমশ নিচের দিকে নেমে এসছে এবং এটা কিন্তু ক্রমশ অগ্রসর হচ্ছে এপাশে। এবং এরই সাথে কিন্তু দেখা যাচ্ছে একদমই বিক্ষিপ্তভাবে অর্থাৎ স্ক্যাটার্ডভাবে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত ঘটাচ্ছে বিভিন্ন জায়গাতে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। এবং তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু এর জেরে আর লক্ষ্য করা যাচ্ছে না, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। অর্থাৎ শক্তি কিন্তু হারিয়েছে। তবে পরিবর্তন কিন্তু ঘটতে পারে এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ পরিবর্তন নেই। এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।